আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান। দেখো, যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ কিছু আপডেট জানাবো। যারা বলতেছে তোমাদের রেজাল্ট নাকি পরিবর্তন হবে, তাদের জন্য ভিডিওটি। আসলে কি হয়েছে, তোমাদেরকে পাশ করে দেবে, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, আমি তোমাদের কোনো মিথ্যা আশ্বাস দেবো না, যেটা সত্যি কথা সেটাই বলবো। তোমরা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা অনেক বড় বৈষম্যের শিকার হয়েছো, এটা আমি জানি। তোমাদের কষ্টটা আমি দেখছি, সামনে বসে দেখছিলাম। তো দেখো যে তোমরা যে কষ্টটা করছো সেটা কষ্টের ফল শিক্ষা বোর্ড দেয়নি, তোমাদের সাথে বেইমানি করছে। তারা বলছে আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন করে দেবো, কিন্তু তারা সেটা করে নাই। তোমাদের আর কোনো পাস দেওয়ার সুযোগ নাই বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, 2025 সালের শিক্ষার্থীদের সাথে পাশ করে তারপর তাদের অনার্স করতে হবে, তাছাড়া আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। এটা খুবই একটা দুঃখজনক।